করে একটা বিশাল নামযজ্ঞের অনুষ্ঠান। জনসমাবেশ, ভক্ত সমাবেশ খুব। ভারত সরকার পাঁচজন পুলিশ বাহিনী দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার। একজন পুলিশের নাম হরিদাস। হরিদাস এমন জায়গায় দাঁড়িয়ে আছে, কীর্তন আসরে ভক্তগণ যে রাস্তা দিয়ে আসা যাওয়া করে, হরিদাস দাঁড়িয়ে আছে, তার কর্তব্য পালন করছে। কিন্তু হরিদাস দেখছে কি, আসরের মধ্যে ভক্তগণ প্রেম আলিঙ্গন করছে, ধুলায় গড়াগড়ি দিচ্ছে, চোখের জলে ভাসছে। হরিদাস মনে মনে ভাবছে, হায় রে, আমিও তো মানুষ, ওরাও তো মানুষ। আমার জীবনে তো এমন সৌভাগ্য কোনোদিন হয়নি, আমি তো জীবনে কোনোদিন ভক্ত সঙ্গ করিনি। কিন্তু আজ আমার মনে মনে চাইছে, আমি আজ একটু ভক্ত সঙ্গ করব। কিন্তু আমার গায়ে যে পুলিশের পোশাক পরা, এই পোশাক পরে তো এখানে যাওয়া যাবে না। কি করব? কিন্তু মন মানছে না। কীর্তনের এমন আকর্ষণ, মন মানছে না। মনে হচ্ছে যেন পুলিশের পোশাক নিয়ে ধুলায় গড়াগড়ি দেয়। মন মানছে না। কি করি? আমার মন যে মানছে না, আমি আজ একটু ভক্ত সঙ্গ করব। আমার জীবনে কোনোদিন ভক্ত সঙ্গের সৌভাগ্য হয়নি। পুলিশের পোশাক নিয়ে যদি এখানে আসে, তাহলে হয়তো তার অসুবিধা হতে পারে। পাশে একটি মুদির দোকান ছিল। মুদির দোকানে মুদিকে গিয়ে বলছে, "ভাই, আমার এই পুলিশের পোশাকটা তোমার কাছে জমা দিয়ে যাই, আমাকে একটা ধুতি দাও, আমি একটু ভক্ত সঙ্গ করব।" পুলিশের কথা শুনে মুদি বড় প্রসন্ন হলেন। পুলিশের বন্দুক আর পোশাক রাখলেন, আর একখানা ধুতি পরে আস্তে আস্তে আসরে এসছে। আসরে যখন এসেছে, হরিদাস আজ তার জীবনের প্রথম দিন ভক্ত সঙ্গ করছে, ভক্তদের সাথে আলিঙ্গন করছে, চোখের জলে ভাসছে আর মনে মনে ভাবছে, আজ আমার জীবনের শ্রেষ্ঠ দিন, শুভ দিন।
হরিদাস যখন আসরে ভক্ত সঙ্গ করছে, এমন সময় অন্য আরেকজন পুলিশ গিয়ে ওসি বাবুকে বলছে, "বাবু, হরিদাস আপনার কর্তব্য পালন করছে না, সে পোশাক ছেড়ে আসরে গিয়ে ভক্ত সঙ্গ করছে, আসরে গিয়ে ভক্ত সঙ্গ করছে।" ওসি বাবু দৌড়িয়ে আসলেন, কি এত বড় সাহস, আমার আদেশ অমান্য করছে। কিন্তু এসে দেখলেন কি আশ্চর্য ঘটনা। ভগবান দেখলেন যে আমার ভক্তের বিপদ এসে গেছে, কিন্তু না, আমার নাম যদি করে, তার যদি বিপদ হয়, তাহলে তো আমার নামের কলঙ্ক হবে। ওসি বাবু এসে দেখলেন কি, একজন হরিদাস তার পুলিশের পোশাক পরে জায়গায় দাঁড়িয়ে তার কর্তব্য পালন করছে, আরেকজন হরিদাস আসরের মাঝে ধুলায় গড়াগড়ি দিতেছে। ওসি বাবু কিছু সময় তাকালেন, এ কি দেখতে পেলাম? একজন হরিদাস তার নিজ দায়িত্ব পালন করছে, আরেক হরিদাস ধুলায় গড়াগড়ি দিচ্ছে। তাহলে আসল হরিদাস কোনজন? আসল হরিদাস কে? কিছুই ঠিক করতে না পেরে চলে গেলেন অফিসে। হরিদাস ভক্ত সঙ্গ ত্যাগ করে যখন আবার গেলেন, ওসি বাবু ডাকছে হরিদাসকে, "হরিদাস।" "বাবু, আমাকে ডেকেছো?" "হ্যাঁ।" "হরিদাস, সত্য করে বলো তো, আমি যখন আসরে গেলাম, দেখলাম একজন হরিদাস পুলিশের পোশাক পরা, আরেক হরিদাস আসরে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। এর মধ্যে তুমি ছিলে কোনজন বলো তো হরিদাস?" হরিদাস বলছে, "বাবু, আমি তো আসরে ভক্ত সঙ্গ করছিলাম, কিন্তু দাঁড়িয়েছিল কোন হরিদাস আমি তো জানি না বাবু।"
হরিদাস চোখের জলে ভাসছে আর বলছে, বাবু বুঝেছি, কে পুলিশের পোশাক পরে দাঁড়িয়েছিল আমি বুঝেছি। আপনি যদি গিয়ে দেখতেন আমি আসলে ভক্ত সঙ্গ করি, হয়তো আমার চাকরিটা চলে যেত। তাই আমার বিপদ দেখে আমার গোবিন্দ তিনি নিজে এসে আমার রূপ ধারণ করে আমার দায়িত্ব পালন করেছে। বাবু, এতদিনে আমি বুঝতে পেরেছি এই জগৎ স্বার্থময়। এতদিনে আমি নির্ণয় করতে পেরেছি। সারা জীবন চাকরি করলাম, আজ আমি 10 মিনিট মাত্র সাধু সঙ্গে গিয়েছিলাম, তাতেই আমার চাকরি চলে যাওয়ার অবস্থা হয়েছিল। কিন্তু বাবু দেখুন আমার ভগবানের কি করুণা, আমার চাকরি চলে যাবে বলে উনি নিজে এসে, উনি নিজে এসে আমার উদাহরণ করে আমার দায়িত্ব পালন করেছে। ওগো বাবু, এই নিন পুলিশের পোশাক, এই নিন অস্ত্র। কেন কি হলো বাবু? আজ থেকে আমি আর এই চাকরি করব না। আজ থেকে আমি আর চাকরি করব না। আজ থেকে আমি সেই চাকরি করব। মাত্র 10 মিনিট সময় যার চাকরি করাতে সে নিজে এসে আমার উদাহরণ করে আমার দায়িত্ব পালন করেছে। আমি আজ থেকে আমার এই দেহ মন প্রাণ বলি তার ওই চরণে সপে সপে দিলাম। আমি দেহ ও তার ওই চরণে সপে দিলাম।
আমি ওই
আমি ওই চরণে সপে দিলাম। হয় আমি ওই চরণে আমি সপে দিলাম।
আমার দেহ মন প্রাণ, দেহ মন প্রাণ জীবন ওই চরণে
আমার দেহ মন প্রাণ জীবন সপে দিলাম।
আমার দেহ মন প্রাণ জীবন তার ওই চরণে।
আমার দেহ মন প্রাণ তোমার ওই চরণে সঁপে দিলাম।
আমি এতদিনে বুঝতে পারলাম, বলি সেবিনে আর বান্ধব নাই গো।
বলি সেদিন আর বান্ধব নাই গো।
বলি সেবিনে বান্ধব নাই গো।
বলি সেদিন আর বান্ধব নাই গো।
ভাই বলো বন্ধু বলো সেদিন
ভলি ভাই বলয়া বন্ধু বল সেদিন বান্ধব নাই গো।
এ জগতে ভাই বলো আমি এতদিনে বুঝেছি গো,
আমি এতদিনে
গৌর হরি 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 হরি।
বুঝেছি গো সেদিনে আর বান্ধবী নাই গো।
ওগো বাবু, আজ থেকে আমি সেই চাকরি করব। এই জগতের চাকরি আজ থেকে ছেড়ে দিলাম। আমি বুঝতে পেরেছি 10 মিনিট সময় ফাঁকি দেওয়াতে আমার চাকরি চলে যাচ্ছিল, আর 10 মিনিট সময় যার চাকরি করেছিলাম সে এসে আমায় রক্ষা করল।
যদি 10 মিনিট তার চাকরি করাতে সে নিজে গুণে এসে আমায় রক্ষা করে, আর সারা জীবনে যদি তার চরণে সঁপে দেয়, না জানি কত জন্ম জন্ম ধরে আমায় রক্ষা করবে। তাই আমি সেই চাকরি করব যে চাকরিতে ভর্তি হলে শুধু এই জীবনে নয়, যাতে জনম জনম কেটে যায় গো।
হাজার জনম জনম জনম।